Hello everyone, welcome to our new YouTube channel Going e English, learning English via Bengali. ইংলিশে আর্টিকেলসের কথা বলতে গেলে এ, অ্যান এবং দ্য এই তিনটি নিয়ে কথা বলতে হবে। এ এবং অ্যান দুটোরই মানে একটি। এ এবং অ্যান কখন, কোথায়, কিভাবে ব্যবহার করতে হবে সেই ব্যাপারে ডিটেলড ভিডিও বেশ কয়েকটি এই চ্যানেলে দেওয়া আছে, দয়া করে সেগুলো দেখে নেবেন। আজকে আমরা কথা বলবো দ্য নিয়ে। দ্য হচ্ছে ডেফিনিট আর্টিকেল। ডেফিনিট অর্থে এখানে নির্দিষ্ট, তার মানে দ্য সেই সমস্ত নাউনের সম্পর্কে কিছু বলে যা কিনা পূর্ব নির্দিষ্ট। এছাড়াও অনন্য বা অদ্বিতীয় অর্থাৎ ইউনিক অবজেক্টস বোঝাতেও দ্য ব্যবহার করা হয়। এই টপিকের ওপরেও ডিটেলড ভিডিও চ্যানেলে দেওয়া আছে, please check it out. এক্ষেত্রে আমরা স্পেসিফিক নাউন্স কাকে বলছি? The noun that is known to the speaker and the listener. অর্থাৎ এখানে সেই নাউনটির কথা বলা হচ্ছে যে নাউনটির ব্যাপারে বক্তা এবং শ্রোতা দুজনেই জানে, অথবা সেই নাউন যার সম্পর্কে অলরেডি কোনো কথা বলা হয়েছে। এই দুটো ক্ষেত্রেই নাউনকে স্পেসিফিক বলা হচ্ছে। So here the specific noun is the noun that is known to the speaker and the listener, or the noun that has already been spoken about. চলুন একটি এক্সাম্পলের সাহায্যে ব্যাপারটা একটু বুঝে নিই। ধরুন আমি বললাম I met a boy yesterday, গতকাল আমার একটি ছেলের সঙ্গে দেখা হয়েছিল। তারপর বলছি the boy was wearing a red shirt, ছেলেটি একটি লাল শার্ট পরেছিল। প্রথম সেন্টেন্সে আমি বললাম I met a boy, তার মানে যে কোনো একটি ছেলের কথা বলছি, কোনো নির্দিষ্ট ছেলে নয়। কিন্তু দ্বিতীয় সেন্টেন্সেই আমি বলছি the boy was wearing a red shirt. তাহলে কোন ছেলেটি রেড শার্ট পরেছিল? অর্থাৎ যে ছেলেটির সঙ্গে আমার গতকাল দেখা হয়েছিল সেই ছেলেটি লাল শার্ট পরেছিল। তাহলে দ্বিতীয় সেন্টেন্স বলার সময় ছেলেটিকে আমি অলরেডি জানি, তাই জন্যে এখানে the boy মানে বয় স্পেসিফিক নাউন হয়ে গেল। কেননা এখন স্পিকার এবং লিসনার দুজনেই আগের সেন্টেন্সে ওই ছেলেটির সম্পর্কে জেনে ফেলেছে। এবার এই একই সেন্টেন্স ব্যবহার করে আরেকটি এক্সাম্পল দেখে নেব। দ্বিতীয় সেন্টেন্সে দেখুন আমি বললাম the boy was wearing a red shirt, কোন রেড শার্ট বলিনি, যে কোনো একটি রেড শার্ট। এবার দেখুন একটি তৃতীয় সেন্টেন্স আসছে যেখানে আমি বলছি the red shirt he was wearing was torn, অর্থাৎ যে লাল জামাটি সে পরেছিল সেটি ছিল ছেঁড়া। তাহলে লাল জামাটা তৃতীয় সেন্টেন্সে স্পেসিফিক হয়ে গেল, কেননা দ্বিতীয় সেন্টেন্সে আমরা অলরেডি লাল জামার সম্পর্কে জেনে নিয়েছি।
কথোপকথনে বা এসে, লেটার, বড় আনসার লেখার সময় আমাদের কিন্তু ঠিক এই কথাটাই মনে রাখতে হবে। মনে রাখতে হবে যে লেখার মধ্যে বা কথার মধ্যে প্রথমবার কোনো কিছুকে উল্লেখ করলে আমরা এ বা অ্যান ব্যবহার করব, কিন্তু পরবর্তীতে
সেই জিনিসটিকেই আবার যখন মেনশন করব তখন কিন্তু সেটিকে আর এ বা অ্যান নয়, এবার বলতে হবে দ্য, নির্দিষ্টভাবে সেই জিনিসটির
কথাই আমরা পরবর্তীতে বলছি সেই জন্য।
আজকের ভিডিওতে আপনাদের এমন একটা ফর্মুলা আমি জানাবো যা জানলে পরে বাংলায় চিন্তা করে আপনারা একেবারে কারেক্টলি the ব্যবহার করতে পারবেন ইংলিশ বলা বা লেখার সময়। আপনি চিন্তা করবেন বাংলায়, কিন্তু লেখার সময় বা বলার সময় the will be used in the correct place, correct position. এবং এই টিপটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এ মানে বা অ্যান মানে যেমন একটি, তাই এ বা অ্যান কেবলমাত্র সিঙ্গুলারের সঙ্গেই ব্যবহার হতে পারে, যেমন a ball, an apple. The কিন্তু সিঙ্গুলার বা প্লুরাল দুই ক্ষেত্রেই ব্যবহার করা যায়, ঠিক যেমন the boy এবং the boys.
চলুন দ্য এর ইউজের আরও কিছু সেন্টেন্সেস আমরা দেখে নিই। প্রথম sentence, some boys were travelling in an old car. কয়েকটি ছেলে একটি পুরনো গাড়িতে যাচ্ছিল। Second sentence, the car was passing through a forest. প্রথম সেন্টেন্সে একটি পুরনো গাড়িতে যাচ্ছিল। দ্বিতীয় সেন্টেন্সে যেহেতু আমরা কারের ব্যাপারে অলরেডি জানি, সঙ্গে সঙ্গে আমরা বলছি the car was passing through a forest. ফরেস্টের কথা প্রথম জানলাম, তাই আ ফরেস্ট। কিন্তু গাড়ির কথা জানতাম, তাই the car, অর্থাৎ গাড়িটি। গাড়িটি একটি বনের মধ্যে দিয়ে যাচ্ছিল, তাহলে গাড়িটি, কেননা গাড়ির সম্পর্কে আমরা কিন্তু জানি এখন। Now look at the next sentence. A forest হয়ে গেল the forest. The forest was full of trees. বনটি গাছে পরিপূর্ণ ছিল। বনটি, the forest.
এর আগের সেন্টেন্সে the forest was full of trees, ট্রিজের আগে কোনো আর্টিকেল ইউজ হয়নি। নেক্সট সেন্টেন্সে the trees had yellow leaves, গাছগুলিতে হলুদ বর্ণের পাতা ছিল। গাছগুলি, the trees হয়ে গেল। এবার দেখুন, the leaves were dry, পাতাগুলি ছিল শুকনো। লিভসের আগে দ্য চলে এলো, পাতা
গুলি যেগুলি কিনা হলুদ ছিল বলে আমরা জানি। আশা করি ধাপে ধাপে দ্য এর ব্যবহার কিভাবে আসছে সেটা আমি পরিষ্কার করে বোঝাতে পারছি।
পরের সেন্টেন্সটা দেখব। Suddenly the boys heard a sound, হঠাৎই ছেলেগুলি একটি শব্দ শুনতে পেল। The boys, ছেলেগুলি, কেননা সেই ছেলেদেরই কথা হচ্ছে যারা পুরনো গাড়ি করে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল।
কিন্তু শব্দের কথাই প্রথম এলো, তাই the boys heard a sound.
পরের সেন্টেন্স কি বলছে দেখুন, the sound was very loud, শব্দটি অত্যন্ত জোর ছিল। শব্দটি, যার কথা আমরা একটু আগেই জেনেছি।
The loud sound frightened the boys, জোর শব্দটি ছেলেগুলিকে ভয় পাইয়ে দিয়েছিল। তাহলে শব্দটিও আমরা আগে জেনেছি এবং ছেলেগুলির ব্যাপারেও আমরা জেনেছি, সেই জন্য the boys এবং the loud sound.
তাহলে দেখলেন তো কেমন একটা ছোট গল্পের মতো তৈরি হয়ে গেল এবং আমরা খুব সহজেই বুঝতে পারলাম কখন আমরা নাউনের আগে
এ অথবা অ্যান ইউজ করব আর কখনই বা নাউনের আগে the use করতে হবে। এইভাবে যদি ফলো করেন তাহলে কখনো কোনো ভুল হবে না। এবার কিন্তু সেই টিপের পালা, সেই ট্রিক আমি জানাবো।
কি করে বুঝবেন the exactly কোন নাউনের আগে ব্যবহার করতে হবে? দেখুন, যখন বাংলায় আমরা চিন্তা করছি, যে ক্ষেত্রে আমরা চিন্তা করব আমি ছেলেটিকে চিনি অথবা মেয়েগুলি ভালো গান গায়, ছেলেটি, যেখানে ছেলেটি বলছি অথবা মেয়েগুলি বলছি, তার মানে নাউনের সঙ্গে বা বিশেষ্যর সঙ্গে যে ক্ষেত্রে আমি টি সিঙ্গুলারের ক্ষেত্রে এবং গুলি প্লুরালের ক্ষেত্রে যোগ করতে পারছি, শুধুমাত্র সেই সমস্ত ক্ষেত্রে নাউনের আগে দ্য ব্যবহার হবে, কেননা এইগুলিই হলো নির্দিষ্ট বিশেষ্য বা স্পেসিফিক নাউন, এবং আমরা জানি স্পেসিফিক নাউনের আগে দ্য ব্যবহার
হয়। তাহলে দেখে নেওয়া যাক এই দুটি সেন্টেন্সে দ্য কিভাবে ইউজ হচ্ছে।
আমি ছেলেটিকে চিনি। I know the boy. I know the boy. মেয়েগুলি ভালো গান গায়। The girls sing well. The girls sing well.
I repeat, বাংলায় চিন্তা করার ক্ষেত্রে যে সমস্ত বিশেষ্যর সঙ্গে টি অথবা গুলি যোগ করা যায় সেই বিশেষ্যর আগে চোখ বন্ধ করে দ্য ব্যবহার করুন, কখনো কোনো ভুল হবে না। আমি জানি না এর আগে কখনো সত্যিই কেউ এই ফর্মুলা কাউকে শেয়ার করেছেন কিনা। এছাড়া আর কোন কোন ক্ষেত্রে দ্য ব্যবহার করা যায় তা নিয়ে ভিডিও আমি খুব শিগগিরই নিয়ে আসবো। Stay tuned. আর হ্যাঁ, যাবার আগে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, বেল আইকন প্রেস করে দিন। Thanks for watching.